আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি বাদল। দেখেন মালয়েশিয়া ফার্নিচার কোম্পানিতে কিভাবে কাজ করা হয় এবং কি কি তৈরি করা হয় সেই বিষয় নিয়ে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরবো। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রবাসী ভাইয়েরা কিভাবে কাজ করতেছেন ফার্নিচার কোম্পানিতে। এখানে মূলত বাংলাদেশি, নেপাল এবং মিয়ানমার মতো শ্রমিকরা এখানে কাজ করতেছেন। বেশিরভাগ অংশ এখানে বাংলাদেশি ভাইরা রয়েছেন এবং এই কোম্পানিটা মূলত আমাদেরই, আমাদের বসের কোম্পানি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন মালয়েশিয়া ফার্নিচার কোম্পানিতে কিভাবে কাজ করা হয় দেখেন যে মালয়েশিয়া ফার্নিচার কোম্পানি এখানে ভিতরে দৃশ্য, এগুলো মূলত সোফা সেট আছে অনেকগুলো পায়া দেখেন কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে এবং এটাকে ফিনিশিং দেওয়া হচ্ছে, কেউ কেউ গাম লাগাচ্ছে পাশাপাশি দেখেন
এখানে মূলত আমরা সবাই কাজ করি। তো দেখেন কত সুন্দরভাবে প্রবাসী ভাইরা কাজ করতেছে। তবে ফার্নিচার কোম্পানিতে একটা সমস্যা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়। আপনি যতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করবেন বা যতক্ষণ ডিউটি করবেন, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, তো আপনি যতক্ষণ এই ডিউটিতে থাকবেন ততক্ষণ কিন্তু আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হবে। এটা হচ্ছে ফার্নিচার কোম্পানির নিয়ম। আর তাছাড়া বসে কাজ বলতে আপনার যদি বেশিরভাগ বসে বসে কাজ হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়।
এই পাশে ভাই গাম লাগাইতেছেন,
এরকমভাবে টেবিলে রাখানো রয়েছে। যেহেতু ওনারা আজকে গাম লাগাইতেছেন বা মালেরগুলা অর্ডারই সে সুপার ফায়া, এগুলা খুবই জরুরি, তার জন্য আজকে ওনারা পাশে সবাই জড়িত হয়ে কাজ করতেছে।
বালা করে বসেন।
আর অন্য পাশে কিন্তু মেশিন রয়েছে, সেই মেশিনের মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের মেশিন এবং বিভিন্ন ধরনের কাজ কিন্তু তৈরি কিন্তু করা হয় এখানে।
দেখেন মালয়েশিয়া যে পরিমাণে লোক আইছে মালয়েশিয়া গত দুই দিনে রেকর্ড করছে, রেকর্ড এত লোক মালয়েশিয়া কোনো সময় আসে নাই।
তো সবগুলা ভিডিওতে তো দেখতে পারবেন।
দেখেন আপনারা আইসা এই ধরনের কাজই করতে পারবেন যারা মালয়েশিয়া ফার্নিচার কোম্পানিতে আসেন।
আর অন্য অন্য সাইডে যে কাজগুলো রয়েছে সেগুলো আমি অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
কত বড় বড় মেশিন রয়েছে।
আজকে দেখেন এই যে দেখতে পাচ্ছেন প্রবাসী ভাইয়েরা কিভাবে এক ভাই ঘষা মানে ঘষাঘষি করতেছে। যে কাঠের যে একটা দাঁড় রয়েছে, হাতে ধরলে কিন্তু অনেক সময় দাঁড়গুলো হাত কেটে যায়, সেক্ষেত্রে ওনারা কিন্তু শিরিষ কাপড় দিয়ে ঘষাইতেছে যাতে করে হাতে লাগলে যাতে না কাটে এবং কাঠটা যাতে সুন্দর ফিনিশিং আসে এবং দেখতে অনেক সুন্দর হয়। ওনারা কিন্তু ফিনিশিং দিতেছে বেশিরভাগ অংশে। আবার কেউ কিন্তু গাম লাগাইতেছে, যে ছিদ্রগুলা রয়েছে মালয়েশিয়ান ভাষায় এটাকে লুবাং বলা হয়, সেই লুবাংগুলাতে কিন্তু অনেকে গাম দিতেছে।
ভিডিও ক্লিয়ার না ভালো করে।
তো গাম দিলে কাঠগুলা অনেকটাই ভালো হয় এবং সে ওপর যে কাঠগুলার সাথে জয়েন দেওয়া হবে সেই জয়েনগুলা খুবই মজবুত এবং সুন্দর হবে। তো অবশ্যই এটার মধ্যে আপনার স্ক্রুপ মারা হবে, নার্সারি সিস্টেম স্ক্রুপ রয়েছে, সেই স্ক্রুপ তো অবশ্যই মারা হবে। তার পাশাপাশি কিন্তু গাম লাগানো হচ্ছে আগের থেকেই। আর এটা হচ্ছে আপনার এবি গাম, ওয়ান টাইম গাম, এটা আপনি খুব বেশি একটা ক্ষতিগ্রস্ত হবে না, খুব সুন্দর হবে দেখেন। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির একটি একেবারেই একটা বাড়ির অংশে, যেহেতু এগুলা কাজ এই যে বাড়ির অংশে, আর ভিতরের অংশে কিন্তু অনেক বড় একটি কোম্পানি রয়েছে, সেগুলো অন্য ভিডিওতে দেখতে পারবেন। দেখেন সুপার সাইডের পায়াগুলা। আর যারা যারা কাজ করতেছেন তারা অবশ্য পেন দেখেন, যতজন কাজ করে প্রতি মাথা পিছু কিন্তু বড় বড় একটা পেন রয়েছে, টেবিল ফ্যান। আর কারণ যেহেতু মালয়েশিয়া গরম, বারো মাসে গরম থাকে, সেক্ষেত্রে কিন্তু ফ্যান ছাড়া কাজ করা যায় না। আর ফার্নিচার কোম্পানিতে অতিরিক্ত যেটা সমস্যা হয় সেটা হচ্ছে কি আপনার ধুলাবালু।
মালয়েশিয়াতে যারা ফার্নিচারের কাম করে তারা হয়তো জানেন যে আসলে ধুলাবালুর একটু ক্ষতিগ্রস্ত হয়। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি যে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনাদেরকে দেখানোর জন্য আমরা অনেকটাই পরিশ্রম করে কিন্তু ভিডিও তৈরি করি। তো আপনারা যদি একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব বা অথবা একটা ফলো করে দেন তাহলে এতে কিন্তু আমরা অনেক আনন্দিত হই এবং পরবর্তী ভালো ভালো কিছু দেওয়ার জন্য।